মাইলস্টোনের ঘটনাটা আমাদের হৃদয়কে তোলপাড় করে দিয়েছে। bangladesh এর প্রতিটা মানুষের মনে পড়ে আছে ক্লাসরুম, চলছে ঘড়ির কাঁটা, কিন্তু আর প্রাণচাঞ্চল্য নাই হায়দার ভবনে। মাহরিন ম্যাডামের রুমটাও পড়ে আছে। চাইলেই তিনি রুমে থাকতে পারতেন, তার রুমের কোনো ক্ষতি হয়নি, তবুও তিনি জীবন দিয়েছেন,
কিন্তু বেশি একটা ক্ষতি হয় না, না?
জি।
এখানে কি উনি বসতেন?
জি জি।
উদ্ধার করেছেন নিচতলায় গিয়ে, শিক্ষকের দায়িত্ব সামলেছেন। মাহরিন ম্যাডামের নিজেরও দুই সন্তান আছে, তাদের কথা ভাবেননি, ছুটে গেছেন ছাত্রছাত্রীদের বাঁচাতে।
শিক্ষার্থীরা আছেন, তারা আমাদের দেখাচ্ছেন। কোন রুমটা?
জি, এটা।
এই যে পর্দা দেওয়া রুমটা।
জি জি।
এই রুমে কে কে বসতো?
এর মাহেরিন মিস।
মাহিন ম্যাডাম।
জীবনটাই উৎসর্গ করেছেন প্রিয় ছাত্রছাত্রীদের জন্য, মাইলস্টোনের শিক্ষার্থীদের জন্য। দুজন খুদে শিক্ষার্থী এখনও ম্যাডামের স্মৃতি হাতড়ে বেড়ান। মাহরিন ম্যাডামের রুমটা আমাদের দেখাচ্ছিলেন। পুরো ভবনে যেন শুনশান নীরবতা। পড়ে আছে মাহরিন ম্যাডামের ব্যবহার্য জিনিসপত্র, যে কক্ষে তিনি অফিস করতেন প্রতিদিন।
ওই পাশে বসতেন, ওই পাশে।
কোন পাশটায়? আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ফোরে।
পড়ে তুমি? 5। আচ্ছা, আর এই দক্ষিণ পাশের রুমটা
এটা মনে হয়, এটা হচ্ছে ইয়া কি বলে টিচার্স রুম মনে হয়।
টিচার্স রুম। আর এই যে একটা ভাঙা বেশি বেশি দেখতে পাচ্ছি,
এটাও টিচার্স, এটাও টিচার্স।
এটা কোন ম্যাডাম বসতেন এখানে? টিচার?
ওইটা হলো 5 মেয়েদের।
এটা হলো ক্লাস 5 না মেয়েদের?
জি, মেয়েদের। জি।
আচ্ছা, মাহরিন ম্যাডাম এরপর যখন স্কুল খুলবে তখন তো আর আসবে না, ওখানে বসবেও না।
জি না, অনেক খারাপ লাগছে।
অনেক খারাপ লাগছে।
জি।
আদর করতো তোমাদের।
জি।
ওই দিন কি ম্যাডামকে দেখেছিলা?
জি।
ম্যাডাম সবসময় কি বলতো তোমাদেরকে?
বলতো তোমরা বড় হবা, বড় হয়ে অনেক কিছু করতে পারবা, ভালো মানুষ হবা।